আমার মনে হয় পশ্চিমবঙ্গবাসীর অবমাননা করবার জন্য তৃণমূল কংগ্রেস রাজ্যের মুখ্যমন্ত্রী তার একটা মিছিল দেওয়া দরকার। কেননা যারা রবীন্দ্রনাথ নজরুলের এই বাংলাকে অনুব্রত আরাবুলের বাংলায় পরিণত করেছে, দয়া করে তারা আম্বেদকরের মতন মহান ব্যক্তিত্বকে নিয়ে মিছিল না করাটাই মনে হয় ভালো।
আপনি কয়েকদিন আগে স্পিকারের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছিলেন, তো সেটা কি কোনো উত্তর বা কিছু পাওয়া গিয়েছে?
না না, মুখ্যমন্ত্রী মেল করলেও চিঠি দেন না, পোস্ট করলেও চিঠি দেন না। এবার আপনাদের সামনে দিয়েছিলাম, যদি দেন, এখন পর্যন্ত পাইনি। আমি জানি না যে মুখ্যমন্ত্রী সেই চিঠিটাই হাতে পেয়েছেন কিনা, আমার যথেষ্ট সন্দেহ আছে। কেননা মনে হয় মাঝ রাস্তায় চিঠিটা গুম হয়ে যেতে পারে। কেননা অনেকের বিরুদ্ধেই অভিযোগ আমি করেছিলাম, তারাই হয়তো মুখ্যমন্ত্রীর কাছে চিঠিটা পৌঁছতে যাতে না পারে তার ব্যবস্থা করে। আবার বলছি যে মুখ্যমন্ত্রীর মান সম্মান যাতে ধুলোয় মিশে যায় তার জন্য মুখ্যমন্ত্রীর দলের এবং তার পাশাপাশি প্রশাসনের একটা অংশ সক্রিয় রয়েছে বলে আমার মনে হচ্ছে। নাহলে অন্তত এবার মুখ্যমন্ত্রী উত্তর দিতেন, এটা আমার আশা ছিল। পাইনি, এখন দেখা যাক নতুন বছরে পাওয়া যায় কিনা।
মানে মুখ্যমন্ত্রী মান মান সম্মান তার নিজের লোকেরাই ডোবাচ্ছে।
একদম, আমি তো বিধানসভার অভ্যন্তরে বললাম, মুখ্যমন্ত্রী বলছেন টাকা দাও, আমরা বলছি টাকা নিন। মাঝখানে যারা আছে তারা মুখ্যমন্ত্রীর বার্তাটাকে নস্যাৎ করে দেওয়ার জন্য সে তারা হচ্ছে ব্যবস্থা নিচ্ছেন। ফলে স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর কোনো কথা আর নিচতলায় পৌঁছচ্ছে না, বা আমলাতন্ত্র বা ওনার দলের যারা নেতামন্ত্রী আছেন তারা সেটা যাতে না হয়, তারা হয়তো বিশেষ কোনো ব্যক্তির হয়ে কাজ করছেন। শুনছি নাকি ওনাদের দলের মধ্যে অনেক দুটো গোষ্ঠী হয়েছে, ওই গোষ্ঠীরই অংশ হিসাবে তারা কাজ করছে।
মুখ্যমন্ত্রী ভালো, অভিষেক খারাপ।
দেখুন, আমার কাছে তো দুজনেই খারাপ, ফলে ভালো খারাপ নয়, দুজনের মধ্যে কে কম খারাপ হয়তো এই নিয়ে একটা প্রতিযোগিতা হতে পারে, কিন্তু ভালো সেই নিয়ে প্রতিযোগিতা হবে।
কে কম খারাপ?
মানুষের কাছে নিশ্চয়ই আপনারা প্রশ্ন নিয়ে যাবেন এই ব্যাপারে। বিরোধী দলের পক্ষ থেকে শুধু আমি একটাই কথা বলতে পারি, এই দুজনই বাংলার সর্বনাশের জন্য মূল দায়িত্বপ্রাপ্ত বা মূল যারা হোতা তারা হচ্ছে এই দুজন।
আপনি তো স্পিকারকে চিঠি দিয়েছেন, ঠিক আছে।
আমি তো এটা বলতে পারবো না যে স্পিকার সাহেব মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ কি ঘনিষ্ঠ না, তবে স্পিকার সাহেবের কাছে অবশ্যই জানুয়ারিতে স্পিকার সাহেবকে একটু মিষ্টিও খাওয়াতে যাব, প্রণাম করতে যাব। তখন একটু জানতে চাইব যে আমার যে চিঠিটা মুখ্যমন্ত্রীকে দিলাম তার উত্তর পাইনি, অনেকে বলছেন যে চিঠিটা মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছয়নি, ফলে সেই বিষয়টাও জানতে চাইবো, প্রণামও করে আসবো, মিষ্টিও দিয়ে আসবো। সাথে হান্ড্রেড এইটি ফাইভে একটা মোশন এনেছিলাম, একটা প্রাইভেট মেম্বার্স বিল এনেছিলাম, সবগুলোই নতুন বছরে গিয়ে স্পিকার সাহেব উনি আমাদের গার্জিয়ান, ফলে স্বাভাবিকভাবেই অভিভাবকের কাছে শুনে আসবো।
ঠিক আমার সঠিক বা বেঠিক বলার উপরে সংগঠন পরিচালনা হয় না। সংগঠন হচ্ছে যৌথ দায়িত্বে চলা একটি সংঘবদ্ধ কার্যক্রমের মধ্যে দিয়ে চলে। দিলীপ বাবু, মিঠুন বাবুরা যে স্তরের নেতা, তাদের মন্তব্যের ওপর মন্তব্য করা সেটা সর্বভারতীয় স্তরের যারা নেতৃত্ব আছেন বা অন্যান্য যারা আছেন তারা করতে পারেন। আমি যে স্তরে আছি সেই স্তর থেকে দিলীপবাবু এবং মিঠুন বাবুদের মন্তব্যের উপরে প্রতিক্রিয়া দেওয়াটা শোভনীয়।
যাদের বাইরে থেকে নিয়ে আসা হয়েছে তারা কি পার্টির সঙ্গে খাপ খাওয়াতে কোথাও পারছে না?
যে কেউ যে কেউ আমি বলছি আমি বলছি যে যে কেউ।
মানে আদর্শের কোথাও ঘাটতি হচ্ছে অন্য দল থেকে যারা এসেছে বলে?
আমি শুধু এটুকু মনে করি, জেনে বুঝে যারা দল পরিবর্তন করে এসছেন তাদের এটা নিজের থেকেও শিক্ষণীয় এবং দলীয়গতভাবেও শিক্ষা অবশ্যই আমাদের প্রতি মুহূর্ত গ্রহণ করতে হয়। তবে একটা কথা আমি বলে রাখি, এটা আমার ব্যক্তিগত মত, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হলে একদিকে যেরকম ইসলামিক মৌলবাদের বিরুদ্ধে লড়াই, পশ্চিমবঙ্গটাকে পশ্চিম বাংলাদেশে পরিণত করা তার বিরুদ্ধে লড়াই, পশ্চিমবঙ্গটাকে দুষ্কৃতির রাজ সেটাকে বন্ধ করা, পশ্চিমবঙ্গটাকে দেশ বিরোধী হিসাবে ব্যবহার করবার যে চেষ্টা জঙ্গি সংগঠনগুলো নিয়েছে সেগুলোকে বন্ধ করতে গেলে ভারতীয় জনতা পার্টি ছাড়া কোনো বিকল্প নেই। এবং এই প্রসঙ্গে বলে রাখি যে বাংলাদেশের মৌলবাদী শক্তি তাদের যে ভয়েস, সেই ভয়েসের সাথে এই রাজ্যে বামপন্থীদেরও ভয়েস মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। ফলে তৃণমূলের মতন একটি দুর্বৃত্তদের পার্টি, তাকে রোকবার জন্য সমস্ত স্বর ভারতীয় জনতা পার্টির সাথে মিলুক এটা চাই। একসময় আমি যে কথা বারবার করে বলেছি যে পশ্চিমবঙ্গে সে আপনি হিন্দু হলেই আপনার অস্তিত্ব সংকটে, আপনি যে রাজনীতি করুন না কেন। অধীর চৌধুরীর গলায়ও সেই স্বর আপনারা শুনেছেন। আগামী দিনে অনেক বামপন্থী নেতারাও এই কথা বলতে বাধ্য হবে, যেভাবে জনবিন্যাসগত পরিবর্তন পশ্চিমবঙ্গে হয়েছে সেটা লক্ষ্য একটাই, এখানকার যে ভারসাম্য সেই ভারসাম্যের পরিবর্তন ঘটিয়ে এখানে ইসলামিক মৌলবাদের প্রতিষ্ঠা করা। তার জন্য বাংলাদেশের ক্ষেত্রে যদি ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার কাজ করে থাকে, তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেই কাজ করছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম থেকে শুরু করে কি হুমায়ুন কবির, কি চোপড়ার হামিদুল, এরা হচ্ছে সেই একই কাজ করছে, তাদের সাথেই মিলে আছে মোহাম্মদ সেলিমের কণ্ঠ।
বলছি।
আপনি কি আপনি কি?